কিছুক্ষণ আগে কিন্তু এখানেই হয়ে গেছে জর্জ টেলিগ্রাফ স্পোর্টস ক্লাব এবং পিয়ারলেস স্পোর্টিং ক্লাবের হাড্ডাহাড্ডি লড়াই, যেখানে কিন্তু এক গোলে কিন্তু হারিয়েছে জর্জ টেলিগ্রাফকে পিয়ারলেস। পিয়ারলেস 3টি গোল করেছে এবং জর্জ টেলিগ্রাফ স্পোর্টস ক্লাব কিন্তু করেছিল 2টি গোল। এবং এখানে দুইজন কোচ কি বলছেন তা তো আপনাদেরকে জানাবো। তার থেকেও বলেছি সকাল থেকে কিন্তু কলকাতা ভিজছে বৃষ্টিতে এবং এই বৃষ্টির কারণে কিন্তু খেলা বেশ একটু লেট করে শুরু হয়েছে এবং বৃষ্টির জন্য বেশ বিঘ্ন ঘটেছিল খেলায়। খেলার মাঝে আপনারা দেখতেই পাচ্ছেন যে মাঠ এখনও কিন্তু কাদাময় এবং মেঘ কিছুটা সরে গেলেও বৃষ্টিটা একটু বন্ধ হলেও যে সময় খেলা চলছে সেখানে কিন্তু তখন কিন্তু অঝরে বৃষ্টি পড়ছিল এবং সেই কারণে কিন্তু দুটি দলই কিন্তু গোল দিতে বেশ কয়েকটি গোল কিন্তু মিস করেছিল। এটি কিন্তু কোচরাও জানিয়েছে। এমনকি এখানে ম্যান অফ the match যিনি হয়েছে তার মুখ থেকে তো শুনবোই তিনি কী বলেছেন এবং দুই কোচ কী বলছেন, সে সমস্ত কিছু আপনাদের জন্য রইল।
খুবই ভালো লাগছে। আমরা প্রথম থেকে ভালো খেলাটা ধরেছিলাম, তারপরে একটুখানি খেলা থেকে হারিয়ে গেছিলাম, আমাদের বাজে বাজে গোল খেয়েছি, আমরা একটুখানি হয়ে গেছিলাম, খেলা থেকে হারিয়ে গেছিলাম পুরো। তারপর আমরা সিনিয়র দাদা কোচ আমাদের অনেক বুঝিয়েছে রুমে গিয়ে, ড্রেসিং রুমে, যে এই প্রসেসে এরমভাবে খেলতে হবে, আমরা সেটাই ফলো করেছি আর আমরা গোল পেয়েছি।
এরপরে ইস্টবেঙ্গল, মোহনবাগান বড় বড় দলের বিরুদ্ধে তোমাদের খেলতে হবে, তো এর জন্য কতটা প্রস্তুত তোমরা?
তো এটা তো ফার্স্ট ম্যাচ, একটু অসুবিধা হচ্ছে কম্বিনেশানে, আস্তে আস্তে ওদের সাথে পরে খেলা হবে, আমরা আরও আস্তে আস্তে খেলতে খেলতে আরও কম্বিনেশান তৈরি হয়ে যাবে। তো আমরা প্রিপেয়ার আছি, খেলতেও কোনো অসুবিধা নেই, যতটা খেলবো তত আমাদের খেলা আরও ম্যাচিওর হবে, তত ভালো খেলবো।
একটু নিরাশাজনক পারফরমেন্স, বৃষ্টির জন্যই কি এই ফলাফল, মানে তুমি মানছো?
না, ঠিক আছে, বৃষ্টিতেও তো ফুটবল খেলতে হবে, মাঠ ঠিক আছে, মাঠের তো অবস্থা সেরকম কিছু না, জলও দাঁড়ায়নি, ব্যাপারটা আমাদের ভালো খেলতে হবে, এটা হচ্ছে ব্যাপার। প্রথম ম্যাচ ঠিক আছে, আস্তে আস্তে টিম গোছানো হবে, আমি অতটা ওরিড নয়, ঠিক আছে। কিছু কিছু জিনিস আমাদের আরও সঠিকভাবে করতে হবে, যেগুলো ভুল হয়েছে ভুল থেকে আমরা শিক্ষা নেব এবং পরবর্তী ম্যাচগুলোতে আমি আশা করব ওরা সেম ভুল যাতে না করে।
আজকে পিয়ারলেসের বিরুদ্ধে টার্নিং পয়েন্টটা কোথায় তোমার মনে হয়? জয়লাভ করলো পিয়ারলেস, টার্নিং পয়েন্টটা ঠিক কোন জায়গায় মনে হয়?
ব্যাপারটা তা নয়, কিছু কিছু আমাদের মিস্টেক, যেটা আমি ফিল করি যে গোলগুলো যেরকম আমরা কনসিড করেছি, সিম্পল ওরা একটা বল মেরে দিয়েছে, বাট সামহাও মানে আমরা সেই সঠিকভাবে ডিফেন্স করতে পারিনি সেটা। তা আমাদের এটা মিস্টেক এবং আমরাই এটাকে মানে ঠিক করার চেষ্টা করব।
গৌতম দা, এরপরে মোহনবাগান, ইস্টবেঙ্গল বড় বড় দলের সঙ্গে ম্যাচ রয়েছে, তো এই যে যুব ফুটবলাররা খেলছে দুই দলে, এই দলকে তুমি কেমন দেখছো? মানে নিশ্চয়ই খবর তুমি পেয়েছো কারা কারা খেলছে, একটু কেমন দেখছো, তোমার ধারণাটা কি, যেহেতু খেলতে হবে একটু যদি শেয়ার করে নাও।
না, ব্যাপারটা হচ্ছে ওরা সারা বছর ধরে বিভিন্ন রকম ডেভেলপমেন্ট ওয়ার্ক করছে, বিভিন্ন ভালো ভালো প্রতিযোগিতা খেলছে। একটা ডেভেলপমেন্টের ওয়ার্কের সাথে সাথে ওরা কম্পিটিটিভ ম্যাচেসও খুব ভালো ভালো স্ট্যান্ডার্ডের পাচ্ছে, এটা একটা ভালো জিনিস। বাট সামহাও ঠিক আছে, আমাদের ছেলেরা উন্নতি করবে। আমাদের বেশিরভাগই তুমি জানো যে লোকাল বাঙালি ছেলেদের নিয়ে আমরা টিম করেছি, এবং ঠিক আছে তারাও শিখবে, ওদের সাথে ফাইট করবে, এইটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। ব্যাপারটা এইটা, ওরা ভালো ফুটবল খেলবে, আমরা ভালো ফুটবল খেলার চেষ্টা করব। তার কারণ আমরা যখন দু তিনটে ম্যাচ খেলবো আমরাও নিজেদের গুছিয়ে নিতে পারবো এবং আমরা বুঝতে পারবো। কারণ বেশ কিছু নতুন ছেলে এইবার আমাদের টিমে এসছে, তাদেরকে একটু বুঝতে আমাদের সময় লাগবে। প্র্যাকটিস আর কম্পিটিটিভ টুর্নামেন্টের মধ্যে অনেক ডিফারেন্স, সো ক্যারেক্টারিস্টিক দিক থেকে অনেক রকম ডিফারেন্সেস দেখা যায়। তো দেখা যাক, হোপফুলি।
মোহনবাগানে অভিষেক সূর্যবংশী, দীপেন্দু বিশ্বাসের মতন আইএসএল দলের সিনিয়র দলের সঙ্গে খেলা প্লেয়ার রয়েছে, ইস্ট বেঙ্গলে সায়ন ব্যানার্জি, তবে হীরা মণ্ডল যোগ দিয়েছেন। তো কোথাও না কোথাও মনে হচ্ছে দলগুলো একটু এক্সপিরিয়েন্স দিক থেকে এগিয়ে আছে, যে কারণে তোমাদের একটু চাপে পড়তে হতে পারে পরবর্তীতে।
দেখো, একটা জিনিস তুমি জানো, একটা টিম ভালো টিম, তার মানে এই নয় যে আমরা পারবো না। সো what, ওরাও ভালো টিম, আমরাও ভালো খেলার চেষ্টা করব। আজকে সূর্যবংশী খেলছে, কালকে আমাদের এখান থেকে কোনো ছেলে গিয়ে খেলবে, এটাই তো পরম্পরা বা এটাই তো ডেভেলপমেন্ট ওয়ার্ক, তাহলেই হবে। আমি ওইভাবেই ভাবছি যে ওরাও ভালো খেলবে, আমাদের ছেলেরাও আস্তে আস্তে নিজেদেরকে গড়ে তুলবে।
একটা দুরন্ত জয় দেখলাম আমরা। কোথাও না কোথাও কি এই যে মাঠ ভিজে গেল বৃষ্টির কারণে, একটু কি সহজ হয়ে গেল ম্যাচটা জয়লাভ?
না, আমার কাছে একটুখানি টাফ হয়ে গেছিলো, কেননা আমার একটু মেঘালয়ের মানে আউট অফ স্টেটের প্লেয়ার রয়েছে, যারা ওই বড় স্টারের বুট পরে খেলতে অভ্যস্ত নয় এবং তাদের কাছে বুটও নেই, তো ন্যাচারালি ওরা গ্রিপ পাচ্ছে না। তো সেকেন্ড হাফটা আমরা খেলাটাকে ধরেছি, বাট ওভারঅল ফার্স্ট হাফটাতে আমি ঠিক অতটা মানে স্যাটিসফাইড নই, কারণ আমি জানি যে আমার টিমের কোয়ালিটি আছে প্লেয়ারদের, এরা আরও ভালো খেলতে পারে। হ্যাঁ, তো ফার্স্ট ম্যাচ যদিও এটা ফার্স্ট ম্যাচ, আমি ওদেরকেও ব্লেম দেবো না। আর খুব শর্ট টাইমে আমরা খেলা CFL start করছি, আর সময় পাওয়া যাচ্ছে না, তো সব কিছু কম্বিনেশান করে একটু খুব মানে টাফ জায়গাতেই ছিলাম। তো এনিহাও 3 পয়েন্ট, হ্যাঁ, এবং কামব্যাক করেছে, এটাই হচ্ছে বড় পয়েন্ট।
অন্তত আজকে দলের হয়ে কারা কারা গোল করলে একটু তুমি বলে দাও।
গোল করেছে একটা দামান বলে একজন মেঘালয়ের, আমার রাইট উইং স্টিফেন আর বাস্কে।
আজকে সেরা প্লেয়ার কাকে বলবো?
না, আমার কাছে এখানে সেরা প্লেয়ার কাউকে বলবো না, আমার 11 জনই সেরা। তবে পার্টিকুলারলি আজকে উইং দুটো উইং আমার খুব বেশি সচল ছিল, তো তাদের জন্যই ম্যাচটাকে বেরোনো।
তারা ফার্স্ট হাফে অনেক কর্নার পেয়েছিল, মানে প্রথম থেকেই মানে অ্যাটাকে গিয়েছিল।
হ্যাঁ, আমরা আমাদের ফরমেশনই ছিল, আমরা এতদিন ধরে প্র্যাকটিসও করেছি যে অ্যাটাকিং ফরমেশন এবং অ্যাটাকিং খেলবো। তো সেই জায়গা দাঁড়িয়ে আমরা গোল শোধ করে মানে অপোনেন্ট শোধ করছে, তারপর আমরা গোল চাপা আবার একটা গোল করছি। সো এইটাই আমার টিমের একটা প্লাস পয়েন্ট।
আর বৃষ্টির জন্য একটা গোল আরও হতে পারতো, যে হেডের ছিল আপনাদের কারো, যেটা গোল লাইন
আরে একটা নয়, আরও দুটো তিনটে আমরা গোল মিস করেছি।
কে কে।
কিছু সেলফিশনেসের জন্য স্টিফেনি মিস করেছে, তারপর রোমা ও মিস করেছে। তো এটা নিয়ে আরও একটুখানি কাজ করতে হবে।
এই কম্বিনেশনটা কি বেস্ট বলবে যে আরও কিছু প্লেয়ার কম্বিনেশন?
না, আমার টিমের আমি বললাম না যে আজকে মাঠটা ভিজে যাওয়ার জন্যে, এবং ওরাও এই ভিজে মাঠে কোনোদিনও খেলেনি, তো ওরা ওখানে টার্ফের মাঠে খেলতে অভ্যস্ত। তো এই যে স্কিড করছে বলটা, সেটাতে অতটা ওয়াকেবল নয় ওরাও, হ্যাঁ, হ্যাবিচুয়েট নয়। তো যাই হোক, ফার্স্ট ম্যাচ এনিহাও তারা চেষ্টা করেছে, তারা তাদের বেস্ট এফোর্ট দিয়েছে এবং এটাই তার আমার প্লাস পয়েন্ট।
মোহনবাগান ইস্টবেঙ্গলের সঙ্গে খেলতে হবে, বড় দল। প্রথম ম্যাচে একটু ঝালিয়ে নিলে তোমরা। মোহনবাগান ইস্টবেঙ্গলে ম্যাক্সিমাম যুব ফুটবলার রয়েছে, বেশ কিছু সিনিয়র দলের সঙ্গে যুক্ত ফুটবলার রয়েছে। কেমন দেখছো এই দুই দলকে? তোমাদের সাথে কতটা কঠিন লড়াই হবে সে বিষয়ে যদি একটু।
না, মোহনবাগান ইস্টবেঙ্গল দুটো এবং মোহামেডান, এগুলো ব্র্যান্ড নেমটাই যথেষ্ট। এবং ওখানে যারা খেলে, হ্যাঁ, যারা চান্স পায় তারা নিশ্চয়ই কোয়ালিটি প্লেয়ার বলেই তারা সেই জন্য সেখানে খেলে। অতএব আমি আজকে, আমরাও যখন মোহনবাগানের জার্সি পরে গায়ে দিয়েছিলাম 19 বছর বয়সে, তো মোহনবাগান জার্সিটারই একটা ওয়েট আছে, ওই ওয়েটটাকে আমরা কেউ মানে নেগলেক্ট করতে পারি না। তো যাই হোক, একটা টাফ ম্যাচ হবে, কিন্তু এই নয় যে ওরাও আনবিটেন থাকবে। হ্যাঁ, হয়তো আমরাও যদি প্রেসার করি তাহলে ওরাও ভুল করবে। একটা উপভোগ্য ম্যাচ হবে, এটাও আশা করি।